যদি আপনি খাঁটি দিলে ইচ্ছা করেন আমার কবরকে আমি জান্নাতের বাগান বানিয়ে কবরে যাব, তাহলে ইনশাআল্লাহ মাওলায়ে করিম আপনাকে তৌফিক দেয়া দিবেন। যে খাঁটি দিলে চাবে মাওলায়ে পাকের রেজামন্দি হাসিল করব, তার সন্তুষ্টি পুরাপুরি হাসিল করে, তার রেজামন্দি হাসিল করে এই দুনিয়ার জিন্দেগি কাটাবো, মৃত্যুর সময় ইমানের দৌলত নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হব। আল্লাহ পাক আমাদেরকে সহ আকরাবা আত্মীয় স্বজন সহ পুরা উম্মতে মুসলিমাকে পুরোপুরি কোরআন সুন্নাহর জিন্দেগি মোতাবেক চলে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পাশে যে মেহমান বসা আছেন, দূর থেকে আসছেন, আমাদের সবারই বিশেষ মেহমান, ওনারা ইনশাআল্লাহ কিমতি বয়ান রাখবেন। সবাই আপনারা মন খুলে ইনশাআল্লাহ ওনার বয়ান শুনে তৃপ্তি হাসিল করবেন। আল্লাহ পাক আমাদের মুআজ্জাজ মেহমানকে ওই রকম কিমতি বয়ান পেশ করে সবার পিপাসাকে মিটাবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি অসুস্থ মানুষ, আমি আপনাদের থেকে দোয়া চেয়ে বিদায় নিলাম। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। একটু দোয়া করা। হাজি আল্লাহ পাক তার কালামে পাকে ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। মাওলায়ে করিমের কাছে চাবো না তার চাবো কোথায়? আমাদের দরবার তো এক দরবার, মহান রাব্বুল আলামিনের দরবার। তার কাছেই আমরা আমাদের সব হাজত তার কাছে সকালে বিকালে দিনে রাতে চাইয়ে আল্লাহর কাছ থেকে সমস্ত হাজত পুরা করে আমার জিন্দগি কাটাবো, পুরাপুরিভাবে যেন কোরআন সুন্নাহ মোতাবেক চলতে পারি। আল্লাহ পাকের রেজামন্দি ছাড়া, আল্লাহ পাকের তৌফিক ছাড়া সম্ভব নয়। এই জন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাবো। যদি আপনি খাঁটি দিলে নিয়ত করে থাকেন যে আমি কোরআন সুন্নাহ মোতাবেক চলব, এই কথাটা যদি আপনার অন্তরের কথা হয়ে থাকে, দিলের কথা হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ এর জন্য যতটুকু কষ্ট সহ্য করতে হয় ইনশাআল্লাহ করবেন, কোনো অসুবিধা হবে না। আল্লাহ পাকের কাছে কাঁদতে হবে, চাইতে হবে, আল্লাহর কাছে না চাইলে হবে না। এই দরবারে যে যেমন চায় সে তেমন পায়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মন খুলে দিল ফাটায় ইনশাআল্লাহ কান্নাকাটি করে আল্লাহর কাছে তৌফিক নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। কয়েক মর্তবা খতমে ইউনুস পড়ুন। আমাদের ভাই ফিলিস্তিনি ভাইয়েরা খুব কষ্টে আছেন, আল্লাহ পাক তাদেরকে এই কষ্ট থেকে মুক্তি দান করুন, তাদেরকে ঐতিহাসিক বিজয় দান করুন। তাদের জন্য দোয়া করব। কয়েক মর্তবা খতমে ইউনুস পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। এখন একটু দোয়া করি। আমরা খতমে ইউনুস দুই চার মর্তবা পড়লাম, দোয়া করে আমি যেহেতু অসুস্থ মানুষ আপনার কাছ থেকে বিদায় নেব। এরপরে আমাদের মুআজ্জাজ আল্লামা হযরত আপনাদের সামনে তিনটি বায়ান করবেন ইনশাআল্লাহ। সে বক্তা, শেষের বক্তা আখিরি বায়ানের পরে আখিরি মুনাজাত করবেন, তারপরে আপনারা যাবেন, এর আগে কেউ যাবেন না। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, আখেরি বায়ানের পরে আখেরি মুনাজাত হবে, তারপরে যাবেন। এখন একটু সংক্ষিপ্ত দোয়া, আমি অসুখ মানুষ, দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদের সকল রোগীদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। ইস্তিগফার দরুদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.